একটা জিনিস ভাইবা খুবই হাসি পাইল, Shakib Khan এর সাথে নাকি dev এবং jeet এর তুলনা দেওয়া হয়। একদিন আগে দেবের খাদাম সিনেমার টিজার এসেছে, একেবারে জগা খিচুড়ি। কলকাতার কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলছিল Shakib Khan এর তোফান নাকি জগা খিচুড়ি। এখন দেবের সিনেমার টিজার দেখে মনে হলো মোবাইল দিয়ে ভিডিও করছে। মানে এতটা বাজে টিজার কিভাবে হতে পারে? আবার এই দেবজিৎকে Shakib Khan এর সাথে তুলনা দেয় কিছু কিছু ফালতু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু কিছু ভক্ত। Shakib Khan এর সাথে কি দেবজিতের যায়? দেবকে বলা হয় কলকাতার সুপারস্টার, জিতকে বলা হয় কলকাতার সুপারস্টার। খাদাম সিনেমার টিজার এসেছে, টিজারটা ভালো মন্দ যাই হোক, ভালো নাকি মন্দ এই সাবজেক্ট হচ্ছে পরে হবে। এই টিজারটা নিয়ে তো কোনো আলোচনাই নেই। একজন সুপারস্টারের সিনেমার টিজার এসেছে, এটা নিয়ে তো একটু আলোচনা হবে, এটা নিয়ে তো মানে অনেক প্রকারের একটা কথাবার্তা হবে, কিছুই তো হইতাছে না। তাহলে এ কেমন সুপারস্টার? আজকে যদি Shakib Khan এর কোনো কিছু আসতো, Shakib Khan এর একটা টিজার তো পরের বিষয়, Shakib Khan এর একটা ফটো যদি আসে, একটা সিনেমার লুক যদি আসে, তাহলে সোশ্যাল মিডিয়া Shakib Khan একা দখল করে, পুরা সোশ্যাল মিডিয়া Shakib Khan এর কন্ট্রোলে চলে আসে। Shakib Khan এর একটা ফটো দিয়ে, একটা সিনেমার ফার্স্ট লুক দিয়ে। আজকে দেবের সিনেমার টিজার এসেছে, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা নাই, এটা নিয়ে কারো কোনো মন্তব্য নাই। কিন্তু আজকে যদি Shakib Khan এর সিনেমার টিজার আসতো, তাহলে আবার এটা নিয়ে ঠিকই আলোচনা হইতো, বিভিন্ন জন বিভিন্ন কথা বলতো। Shakib Khan এবং দেবজিতের মধ্যে পার্থক্যটাই এখানে যে Shakib Khan মার্কেটে যাই দিব তাই আলোচনা, তাই সমালোচনা, ভালো না মন্দ সেটা সাবজেক্ট পরে, চলবো কি চলবো না সেই সাবজেক্ট পরে আসবে। কিন্তু Shakib Khan সিনেমা মুক্তি দেওয়ার আগেই সিনেমা সুপারহিট বানিয়ে ফেলায়, টিজার মুক্তি দেওয়ার আগেই টিজার সুপারহিট বানিয়ে ফেলায়, ট্রেইলার দেওয়ার আগেই সুপারহিট বানিয়ে ফেলায়। দেবজিৎ কি তা পারে? দেবজিতের এখন ওই মার্কেটটাই নাই। দেবজিৎ একটা সময় খুব ভালো সিনেমা করতো, দুই হাজার দশ সাল, বারো সালে, পনেরো সালে, বিশেষ করে পনেরো সালের পর থেকে দেবজিৎ একটা সুপারহিট সিনেমাকে দিতে পারছে।
একটাও পারে নাই। আর Shakib Khan কে দেখেন, Shakib Khan এর লাস্ট চারটা সিনেমা দেখেন, সবগুলা ব্লকবাস্টার। লিডার আমি বাংলাদেশ সুপারহিট, ব্লকবাস্টার না superhit. Priyotoma industry hit, Rajkumar blockbuster, Toofan industry hit. তো Shakib Khan এর সাথে তোমাদের দেবজিৎকে মিলাতে আসলে একটু চিন্তা ভাবনা করে আসবা যে কার সাথে কাকে মিলাইতাছো। Shakib Khan এর তুফান সিনেমা এত সুপারহিট, এত ব্লকবাস্টার, এত ভালো সুন্দর একটি সিনেমা, তোমরা সেই সিনেমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছো, সেই সিনেমাকে তোমরা জগা খিচুড়ি বলছো। এখন তোমাদের দেব এটা কি নামাইছে? এটা কোনো সিনেমাই না, এটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া তোলা, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া ভিডিও করছে দেবের এই সিনেমা। তা নিয়ে তোমরা বড় বড় কথা বলো, Shakib Khan এর সাথে তুলনা দাও। তুলনা সবার সাথে চলে না, এটা Shakib Khan একজনই নাম্বার ওয়ান, দ্বিতীয়টি নেই।